পঁচিশ তারিখ দিবাগত রাত্রি তিনটা পঁচিশ সময় লক্ষ্মীপুর নামক জায়গায় একটা মিনি ট্রাকে হাঁস বোঝাই ছিল। দুষ্কৃতিকারীরা ওই হাঁসের গাড়ি নিয়ে যায়। পরবর্তীতে আমরা মামলা নিই। মামলার প্রেক্ষিতে এই হাঁসগুলি বাজিতপুর থানাধীন ভালুকবের নামক স্থান থেকে চোদ্দোশো বিশটা হাঁস উদ্ধার করি। আর গাড়ি এখনো উদ্ধার হয়নি, গাড়ি উদ্ধারের জন্য অভিযান অব্যাহত আছে। সন্দিগ্ধ হিসাবে তিনজনকে আটক করা আছে, তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। মামলা তদন্ত অব্যাহত আছে। মূলত এই যারা ডাকাত তাদের সহযোগী এবং বিক্রির আগে তারা যে যেখানে রেখে এসেছিল সেই এলাকায় ঘোরাফেরা করছে এবং এই হাঁসের ব্যাপারে তারা জানে এবং এর সাথে সংশ্লিষ্টতা আছে। তদন্ত করলে এটা আসল প্রকৃত রহস্যটা উদ্ঘাটিত হবে। এই মুহূর্তে কিছু বলা যাবে না, তদন্ত শেষেই এটার আসল রিমান্ড নিয়ে তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য পাওয়া যাবে বলে আশা করি।